সবার রঙে সঞ্জয় ঘোষের চিঠি সল্টলেক থেকে লিখেছেন। 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠান শুনছেন আপনারা। রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানের প্রথম পংক্তি আজকের চিঠির বিষয় তা হলো, আজ সবার রঙে রং মেশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয় পর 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 তবে, মেঘ রঙে রঙে বোনা ইত্যাদি। কবি এই গানের মাধ্যমে সবাইকে আহ্বান করেছেন নিজ নিজ বেশ, নিজ নিজ রং নির্বিশেষে রং বা দোল খেলায় যোগদান করতে, যাতে সব রং মিশে সবাই একই রঙে রাঙিয়ে উঠতে পারে। অর্থাৎ মনের সব কলুষতা, ভিন্নতা দূর হয়ে সবাই যেন এক ঐক্যসূত্রে বাঁধা পড়ে। অর্থাৎ কবি এমন একটি সমাজ সৃষ্টি করতে আহ্বান করছেন যেখানে বিভিন্ন জাতি, ধর্ম, সংস্কৃতি ও মতাদর্শের লোকজন পরস্পরের ভিন্নতাকে সম্মান, বিশ্বাস ও শ্রদ্ধা করবে, হিংসা দ্বেষ ভুলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে। সেই সমাজের শক্তির উৎস হবে পরস্পরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীলতা, সহমর্মিতা ও জাতি, ধর্ম, অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য নির্বিশেষে সংহতি। কবির এইরূপ আদর্শ সমাজ গঠনের কামনা বা আশা বাস্তব রূপ কবে পাবে, আদৌ কখনোই বাস্তবায়িত হবে কিনা কেউ জানে না। কিন্তু আমাদের সমাজের লোকেরা, আমাদের দিক প্রদর্শকেরা সত্যি কি এইরকম সমাজ চায়, নাকি আমরা চাই দিক ভ্রান্ত হতে? কেননা কবির কল্পনার সমাজ আমাদের সবার স্বার্থানুরূপ হবে কি? সেই আদর্শ সমাজ আমাদের পরস্পরের স্বার্থ সিদ্ধির অন্তরায় হয়ে উঠবে না তো? একদিন দেবর্ষি নারদ বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনি পালনকর্তা, অসীম শক্তির অধিকারী, আপনি ইচ্ছা করলেই মনুষ্য সমাজের সামাজিক ও আর্থিক বৈষম্যতা, হিংসা, দ্বেষ, অসহিষ্ণুতা ইত্যাদি দূর করতে পারেন, কিন্তু করেন না কেন দেবাদিদেব? বিষ্ণু বললেন, কঠিন প্রশ্ন। যাই হোক, আমি তৃষ্ণার্ত, আগে নদী থেকে একটু জল নিয়ে এসো। নারদ নদীতে জল আনতে গিয়ে দেখলেন এক পরমা সুন্দরী যৌবনবতী নারী নদীতে স্নানরতা। তিনি মোহিত হয়ে সবকিছুই বিস্মৃত হলেন ও তাকে প্রেম নিবেদন করে পানি প্রার্থনা করলেন। নারদের মতো সুন্দর জ্ঞানী ব্রাহ্মণ যুবককে সেই কন্যার পিতা সাগ্রহে তার কন্যারত্ন সম্প্রদান করলেন। নারদ পরম সুখে সুন্দরী স্ত্রী, সন্তান সন্ততি ও শ্বশুরের অসীম সম্পদ নিয়ে কালযাপন করতে লাগলেন। কালের নিয়মে শ্বশুর গত হলে নারদ সব ধন সম্পদের একচ্ছত্র অধিকারী হলেন। তার সুনাম ও ধন সম্পদের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ। কিন্তু একদিন হঠাৎ তার স্ত্রীর মৃত্যু হলো। তারপর খবর পেলেন যে তার সপ্ত ডিঙা, যা অসীম সম্পদ নিয়ে বিদেশে গিয়েছিল ব্যবসা করতে, সামুদ্রিক ঝড়ে ডুবে গেছে।
নারদ স্ত্রীর বিয়োগ ব্যথা যদিও বা সহ্য করতে পেরেছিলেন, সপ্তডিঙা ডুবে যাওয়ার সংবাদ সহ্য করতে পারলেন না। দুঃখে নারদ বারংবার বাড়ির বিষ্ণু বিগ্রহে মাথা ঠুকে বিষ্ণুর কৃপা প্রার্থনা করতে লাগলেন। হঠাৎ নারদ শুনলেন কেউ পেছন থেকে বলছেন, আমার জল কোথায়? নারদ পেছন ফিরে দেখলেন বিষ্ণু। তার সব কথা মনে পড়ে গেল, বুঝলেন সবকিছুই মায়া। বিষ্ণু বললেন, এই অনিত্য সংসারে সুখের সময় আমাকে স্মরণ করনি, কিন্তু ভাগ্যের প্রথম আঘাতে তোমার আমাকে মনে পড়েছে। আমাকে চার প্রকার লোক স্মরণ করে: অর্থলোলুপ, আর্ত, জিজ্ঞাসু ও জ্ঞানী। অর্থলোলুপ অর্থ পেলে ও আর্ত বিপদ থেকে রক্ষা পেলে আমাকে ভুলে যায়, কিন্তু জিজ্ঞাসু ও জ্ঞানী যারা সংখ্যায় নগণ্য ও মুষ্টিমেয়, সর্বদাই আমার কথা চিন্তা করে, কেননা তারা আমাকে বুঝতে চায়। বহু জন্মের তপস্যার ফলে আমাকে কারুর জানার ইচ্ছা হয়, ও এমন ব্যক্তি যে আমাকে সবকিছুর মধ্যে দেখে সে সুদুর্লভ। যদি সমাজে বৈষম্য, রোগ ব্যাধি, বিপদ, মৃত্যু ইত্যাদি না থাকে, লোকে আমাকে কখনোই স্মরণ করবে না, ভুলে যাবে। এই সৃষ্টি উদ্দেশ্যবিহীন মনে করো না। এই সৃষ্টির উদ্দেশ্য বহু জন্ম মৃত্যুর, বহু জীবনের অভিজ্ঞতার সাহায্যে নিজ নিজ আত্মশুদ্ধি করে ক্রমশ নিজেকে দেবতার পর্যায়ে উন্নীত করা, যেমন বোধিসত্ত্ব। তাই নারদ, আমি আমার সৃষ্টিতে দুঃখ, কষ্ট, ব্যাধি, যন্ত্রণা, মৃত্যু, বৈষম্য ইত্যাদি রেখেছি মনুষ্যদের কল্যাণের জন্য। সংসারের চালনা শক্তি আশা। তৈত্তিরীয় উপনিষদ অনুযায়ী সেই আশা হলো ব্রহ্ম, আর সেই আশার জনক বৈষম্য, কষ্ট, দুঃখ। তাই বৈষম্য, কষ্ট, দুঃখ ইত্যাদি না থাকলে মানুষ নিজের জীবনে কি পরিবর্তনের জন্য চেষ্টা করবে, কি আশা করবে, আমাকে স্মরণ করে কিসের জন্য প্রার্থনা করবে? সে তার চালনা শক্তি আশার অভাবে জড়ভরত হয়ে যাবে, সৃষ্টির রসাতলে যাবে, যা অবশ্যই আমি চাই না। এই বলে বিষ্ণু যোগনিদ্রায় অভিভূত হলেন। যদিও নারদের অনেক কিছু বলার ছিল, তিনি বিষ্ণুর সঙ্গে তর্ক করতে সাহস করলেন না। মনে মনে বললেন, শব্দ করো না, কথা বলো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সহ্য করবেন না। যাই হোক, আমরা সবাই যদি কবির কল্পনার বৈষম্য ও ধর্মীয় বিদ্বেষহীন সমাজ চাই ও পেতে প্রয়াস করি, একদিন না একদিন তা অবশ্যই বাস্তবায়িত হবে। এই আশায় আসুন আমরা আগামী দোলযাত্রা ধর্ম জাতি নির্বিশেষে ঐক্য ও একতার সঙ্গে উদযাপন করি। যদিও ধর্ম যখন সমাজে সুশৃঙ্খল জীবনযাপনের পরিবর্তে বিভেদ সৃষ্টি করে, কুসংস্কার ও অন্ধবিশ্বাস যখন সমাজকে ধর্মীয় গোঁড়ামির দিকে নিয়ে যায়, যখন ধর্ম বৈরাগ্যের পরিবর্তে ব্যবসায়িক সাফল্যের পন্থা বলিয়া সমাজে পরিগণিত হয়, পৌত্তলিকতা যখন অর্থনৈতিক উদ্দেশ্যে সমাজে ব্যবহৃত হয়, ধর্ম যখন জাঁকজমক ও আচার সর্বস্ব প্রথায় পরিণত হয়, তখন কাজটি করা অবশ্যই অত্যন্ত কঠিন। তবে চেষ্টা করতে ক্ষতি কি? জয় হিন্দ। সঞ্জয় ঘোষ, সল্টলেক। দীর্ঘ চিঠি পড়লাম, কেননা এর মধ্যে অনেকগুলো গভীর কথা আছে। 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠান শুনছেন। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। এর পরের চিঠিটি লিখেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, বারুইপুর থেকে। গানের পর এবার সৌমিত্র চট্টোপাধ্যায়ের চিঠি 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠানে। সবার রঙে রং মেশাবার চিঠি পড়ি। বসন্ত প্রভাতে চারিদিকে রঙের মেলা। বাগানের কাঞ্চন গাছটা ফুলের আবির রঙে আকাশে গোলাপি ছোপ ধরিয়েছে। কচি পল্লবের তাজা সবুজে আম, লিচু, জামরুল গাছ সবুজে সবুজ। ছাদের বাগান বিলাসে গোলাপি, সাদা, কমলা ফুলে রঙের ভুবন। দেখে দেখে অন্তরের অন্তঃস্থলেও রঙের উচ্ছলিত প্রতিচ্ছবি। দোল আসছে, রঙের উৎসব। এই আবহে এমন জমাটি বিষয় নির্বাচন, বাহ, গ্রেট। সৌমিত্রবাবুর তুলনা নেই, তাকে প্রণাম। রঙের কথায় সেই কবেকার ছেলেবেলা, তরুণ বেলার দোলে রঙের মেশামেশি টের পাই। তখন দোল খেলায় বাড়ির ছোট বড়, পাড়ার ছেলে বুড়ো সবাই হৃদয়ের দুয়ার খুলে একাঙ্গি হয়ে যেত। আমার খ্যাপা মনটা তাধিন তাধিন নাচত। দোলের দিনে ঠাকুরদের আর বড়দের আবির প্রণামের পরেই শুরু হতো দোল সমর। খুব উৎসাহী পিসি বালতি বালতি বিচিত্র রং সাজিয়ে রাখত। বগি থালে লাল, গোলাপি, সবুজ আবিরের রঙিন স্তূপ। জেঠু ইয়া বড় বড় পেতলের পিচকিরি ঠিকঠাক করে আমাদের হাতে তুলে দিতেন। একদম ছোটদের হাতে রং ভরা প্লাস্টিকের বোতল পিচকিরি। রং ছোঁড়াছুড়ি বাড়ি পেরিয়ে পাড়ার রাস্তায় হররা ছোটাতো। কার আবার বাঁদুরে রং কি তেলোহাড়ির ভূষো মুখে মেখে অচিন ভূত হয়ে পথে দৌড়তো। নিজেরাও আবির বা রং মাখা মুখে হি হি হাসতুম, মনে হতো অন্য গ্রহের দাঁত বের করা বিদঘুটে জীব। মাস্টার মশাই জেঠু বারান্দায় বসে নিবিষ্ট মনে গোপাল জর্দার সুগন্ধি পান মুখে খবরের কাগজ পড়ছেন। ভাই বোনেরা মিলে পর্দার আড়াল থেকে তার মাথায় ঝুরঝুরিয়ে আবির ঢালছি। জেঠু মুখ ফিরিয়ে বলছেন, আ করো কি? জর্দার ম ম সুগন্ধ। অধ্যাপক পিতা পড়াশোনা শেষ করে 12টা বেলায় ধুতি পরে খালি গায়ে উঠোনে বসতেন। যে যেমন পারতুম রং আবিরে তাকে বিচিত্র করে তুলতুম।
আমাদের হোলি শেষ, মা জেঠিমা পিসির রং খেলা শুরু। পিসি বালতি বোঝাই গোলা রং নিয়ে ছুটছে, মা জেঠিমা রান্নাঘরে দুয়ার দিয়েছে। দৌড় ঠেলে পিসি রঙের বালতি মা জেঠিমার মাথায় উপুড় করছে, পুরো বর্ণ স্নান, হাসির হট্টগোল। আহা, সে ছবিটা। বিকেলে সাঁওতাল পাড়ার রঙিন সঙের মিছিল, হৈ হৈ করে আবির ছুটছে, লাল সবুজ উড়ন্ত আবিরে অস্তমিত সূর্যের আলোয় রঙিন মায়া। ছোট বড় দোলের রঙে রং মিলিয়ে বয়স ভোলা, এই তো সবার রঙে রং মেশানো। বাড়ির সামনের মিঠুয়া আমতলার খড়ি ওঠা প্রাঙ্গণের রঙের দাগ, কতদিন সেই গল্প শোনাতো। তরুণবেলায় দোলের আশেপাশে ট্রেনের কলেজ যাওয়ার সময় সিটিয়ে থাকতো। ফচাত রেল লাইনের পাশের পাড়া থেকে রঙের বেলুন দরজা কি জানলা দিয়ে যাত্রীদের পোশাকে রঙের ছিট লাগিয়ে দিত। হঠাৎ জানলার বাইরে গলি রাস্তায় যেন হট্টগোল। দৌড়ে গিয়ে দেখি যেন একরাশ কচি কাঁচা রং মাখা ভূত হো হো হাসির ঢেউ তুলে বাঁক ঘুরে অদৃশ্য। এ কি, আরে রাস্তায় তো কেউ নেই। ওহো, হাসির ওই হট্টগোল তো আমার যৌবন নিয়ে কবেই চলে গেছে, মনের ভুল। আজ রঙের কথায় স্মৃতি ভেজা মনের গভীরে দোলের বাজনা শুনছি, ঢ্যাম কুড়াকুর গিজ্জা গিজোর। সৌমিত্র চট্টোপাধ্যায়, বারুইপুর, কলকাতা 144। হ্যাঁ সৌমিত্রবাবু, এই যে চমৎকার একটি চিঠি, ছোটবেলাটা এনে দিলেন চোখের সামনে, আমার চোখের সামনে, আমাদের অনেকেরই, সকলেরই চোখের সামনে, আমার নিজের ধারণা। আপনাকে অনেক ধন্যবাদ। পরের চিঠি শিপ্রা চ্যাটার্জি, গড়িয়া, পূর্বপাড়া। ফিরে আসছি গানের পর। শুনছেন বৃহস্পতিবারের শরণাগত। শিপ্রা চ্যাটার্জির চিঠি 92.7 বিগ FM এ বৃহস্পতিবারের শরণাগত অনুষ্ঠানে। শ্রদ্ধেয় সৌমিত্র দাদা, আজকের চিঠি লেখার বিষয়বস্তুটি সুন্দর ও সময় উপযোগী। শীতের জড়তা কাটিয়ে ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি ও মানুষের মনের মধ্যে এক সুন্দর মেলবন্ধন তৈরি হয়, যা বড়ই উপভোগ্য। বসন্তে সুমধুর কণ্ঠে কোকিলের কুহু কুহু ডাক আমাদের শ্রবণ ইন্দ্রিয়তে আনে এক মাধুর্যতাপূর্ণ স্বপ্নের আবেশ। কোকিল তার রূপ নয়, তার কণ্ঠ নিঃসৃত কুহু কুহু রবে আমাদের মুগ্ধ করে ও বসন্তের আগমনী বার্তার বাহক এই কোকিল পাখি। দিয়ে গেনু বসন্তেরও গানখানি। প্রকৃতির বুকে পলাশ, শিমুল, রক্তকরবী, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, তাদের রঙের বাহারে দিগন্তব্যাপী বর্ষিত হয় এক বর্ণাঢ্য রঙের মেলা। প্রকৃতির এই রূপ বড়ই দৃষ্টিনন্দন। এরপর আসে রাধা মাধবকে নিয়ে দোল বা ফাগের খেলা উৎসব, যা আমাদের চেতনায় জ্বলে ওঠে প্রেমের প্রদীপ।
আমরা আবাল বৃদ্ধ বনিতা রাধা মাধবের সাথে বিভিন্ন রঙের আবির নিয়ে মাতোয়ারা হই পরস্পর পরস্পরের সাথে রঙের খেলায়। এ খেলা মনের গ্লানিমুক্ত এক পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বের মেলবন্ধন। প্রকৃতি ডালি সাজায় তার আপন রঙের মাধুরী দিয়ে, আর মানুষ প্রকৃতির সাথে তার মনের এক নৈসর্গিক শৈলিতা দিয়ে গড়ে তোলে আপন মনের মাধুর্যতার এক রঙিন ঐকতান। মনে আসে এক শান্ত রসের রসতম আনন্দ। বসন্তের এই রঙিন আনন্দে সৃষ্টির সর্বত্র এক আনন্দ, অপার আনন্দে মন উদ্বেলিত হয় ও একে অপরের সাথে ফাগুনের রঙে রঞ্জিত হয়, রং বিনিময়ের খেলায় মেতে ওঠে। এখানেই সার্থক হয় একে অপরের সাথে মনের রঙিন মেলবন্ধনে। দাদা, আপনাকে ও সকল কলাকুশলী বৃন্দকে ও শ্রোতা বন্ধুদের এক মুঠো ফাল্গুনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নিবেদন করলাম। শ্রদ্ধাপূর্ণ নমস্কারান্তে শিপ্রা চ্যাটার্জি, গড়িয়া, পূর্বপাড়া। খুব যাকে বলে যে আড়ম্বরপূর্ণ ভাষায় খুব কাব্যিক করে আপনি এই চিঠিটি লিখেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এর পরের চিঠিটি লিখেছেন সুক্তি, কলকাতা 19 থেকে। ফিরে আসছি সেই চিঠি পড়ার আসরে 92.7 বিগ FM। শেষ কথা শুরু 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠান শুনছেন। এবারের চিঠিটি লিখেছেন সুক্তি। আজ সবার রঙে রং মেশাতে হবে। শরণাগত ভাই দাদা সৌমিত্র বোস, দিন শুরুর দিগন্তে কুহু তানে গুনগুনে ভালো সকাল। একান্ত মৌলিক উপলব্ধির কথাই জানাচ্ছি, জানি না কতটা পাঠযোগ্য হবে। যেমন পাঠযোগ্য হয়নি পুণ্য কাজ। আসলে পাঠযোগ্য বলে কিছু হয় না, আমি ওই রকম করে বাছি না, কিন্তু কোনো চিঠি হয়তো চোখে পড়লো না, চোখে না পড়লে সেটা আর পড়ি কি করে, কিন্তু তার বাইরে যে কোনো চিঠি পড়বার চেষ্টা করি। এটা আমি সকলকেই বলতে চাই, এটা কোনো পরীক্ষার ঘর নয় কিন্তু। হ্যাঁ, পড়ি। জীবজগতে বাঁচার জন্য প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান। বন্যপ্রাণী ও মানুষ উভয় ক্ষেত্রেই অপরিহার্য অক্সিজেন। একমাত্র গাছই হচ্ছে অক্সিজেনের আদিগন্ত আধার। সবার আহারের রসদ গাছেই আছে। বন্যপ্রাণীদের বস্ত্রের প্রয়োজন না থাকলেও বাসস্থানের অভাব অনুভূত হচ্ছে। খোদার উপর খোদকারী বৃক্ষ নিধন যজ্ঞে যুক্ত সৃজনশীল সংখ্যাগরিষ্ঠ দলটার জন্যে। মানুষ বস্ত্র ও বাসস্থানের জন্য বৃক্ষ নির্ভরশীল। অর্থাৎ বৃক্ষ হচ্ছে দুপক্ষেরই আশ্রয়হীন, আশ্রয়হীনার আশ্রয়দাতা পিতা, অন্যদিকে আহারহীন, আহারহীনার আহারদাত্রী মাতা।
বন্যপ্রাণী মানুষ সবার একান্ত প্রয়োজন ভগবানকে। ভ মানে ভুবন, গ মানে গগন, বা মানে বাতাস, আ মানে আগুন, ন মানে নীর বা জল। বাহ, এই কথাটি বড় ভালো বললেন তো, আর একবার পড়ি। ভ মানে ভুবন, গ মানে গগন, বা মানে বাতাস, আ মানে আগুন, ন মানে নীর, জল। বাতাস রংহীন, আগুন অর্থাৎ আলোকবর্তিকার রং গোলাপি, গোলাপি থেকে লাল, লাল থেকে কমলা, কমলা থেকে হলুদ, হলুদ থেকে সাদা। ছন্দে ছন্দে রং বদলানো, জলমেঘের রং কালো। আলোকবর্তিকা ও জলমেঘের বাসস্থান রঙের খনি গগন নামক মহাশূন্যে। মহাশূন্যের রং নীল। খাদ্য শৃঙ্খলের মতোই জীবন ধারণের রঙের ধাপ হলো গোলাপি, লাল, কমলা, হলুদ, সাদা, কালো। রাতের কালো গর্ভেই আলোর আবির্ভাব দিনের সূচনা করে, তৈরি হতে থাকে মুক্তির রং। বর্তমানে দূষণের তুর্যনাদ অনুমান করেই কবি সাগর মরু তৃণরক্ষার্থে লিখেছেন, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি। ধন্য হরি স্থলে জলে, ধন্য হরি ফুলে ফলে। অতএব নীল শতদল রক্ষার্থে বিশ্বের বাসায় বাসায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার রঙে অক্সিজেন দাতা আন্তর্জাতিক সবুজ রঙকে মেশাতে হবেই হবে। বসন্তের সবুজ হোমানলের সুগন্ধি ও উন্মন বনগন্ধের যুগলবন্দি শুভেচ্ছায় সুক্তি, কলকাতা 19। আপনি এই যে সবার রঙে রং মেশানোর এই যে খেলা, এই খেলায় একটা অত্যন্ত জরুরি কথা তুলেছেন। এই যে বৃক্ষ নিধন চলছে আমাদের, সেই বৃক্ষ নিধনের বিরুদ্ধে কথা বলেছেন। খুব গুরুত্বপূর্ণ একটি কথা, যদি আমরা মনে রাখতে পারি তাহলে বড় ভালো হয়। পরের চিঠিটি লিখেছেন মীনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলি থেকে। পড়ব সেই চিঠি, তার আগে শুনবো গান। ফিরে এলাম 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠান শুনছেন মীনা রায় বন্দ্যোপাধ্যায়ের চিঠি। মন রাঙানিয়া শরণাগত। বসন্ত ঋতুর ফাগুন মাসে রাঙা হয় বন, রেঙে ওঠে মন। বেলুড় মঠের প্রাঙ্গণে যে অশোক গাছ আছে, সেখানে টুপটাপ ঝরে পড়া অশোক ফুল কুড়োচ্ছিলাম শ্রীরামকৃষ্ণের জন্মতিথিতে। কথামৃতের সেই গিরগিটির কথা মনে হলো। গাছে বসেছিল বহুরূপী, যার মনে যে রং সে তাকে সেই রঙেই দেখেছিল। ভক্তির, ভালোবাসার, প্রেমের ভিন্ন ভিন্ন রং আছে, যা মন দিয়েই দেখতে হয়। মনের এই রঙের হদিশ পেতেই বিস্ময়ে চেয়ে রই পলাশ করবী কিংশুকের রাঙা ফুলের পানে।
দুঃখ, ব্যথা, শোক, তাপ এগুলো বর্ণহীন নয়। ঋষিকবি রবীন্দ্রনাথ এই সমস্ত মনের অনুভূতির রঙে নিজে রাঙা হয়েছেন, কলমের অক্ষরে ভাষায় ফুল ফুটিয়েছেন, আর সেই ফসল নিয়েই আমাদের বসন্ত উৎসব চলছে আজও, চলবে যুগে যুগে। বাহ্যিক রং দৃশ্যমান, তবে রঙের অনুভব মনের ব্যক্তিগত নিজস্বতায়। সেই ব্যক্তিগত অনুভূতি সর্বজনীন হল রবীন্দ্রসঙ্গীতে। আজই সবার রঙে রং মিলাতে হবে। মাসটি আন্তর্জাতিক নারী দিবসের মাস, ভালোবাসার মাস, নাতিশীতোষ্ণ আবহাওয়ায় ভালো লাগার মাস। আমার মাকে দেখেছি পরিবারের সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে, বাবার সুযোগ্যা ঘরণী, আমাদের ভাই বোনেদের আদর মাখা মা ও নাতি নাতনিদের প্রিয় ঠাকুমা ও দিদিমা। গল্প, গানে, ছড়ায়, পিঠে পুলি, রান্নায় যার যা পছন্দ তিনি তাকে সেইভাবেই তুষ্ট করার রংটি তার আয়ত্তে ছিল। পরিবারের সবাইকার ভালোবাসার মানুষ হয়ে উঠেছিলেন তিনি। তার একটা নিজস্ব রং ছিল, প্রীতির রং, যা তিনি সবার মনের রঙে মিশিয়ে সংসারটিকে সুখ ও শান্তির আশ্রয় করেছিলেন। তিনি নেই। তার আদর্শ মনে করে এগিয়ে যেতে পারি যদি, ধন্য হবে আমার এই মানব জীবনের সংসার ক্ষেত্রটি। মাতৃগর্ভে ধারণ করে আলোকের এই ঝর্ণাধারার জগতে এনে বর্ণ আর বর্ণমালা চিনিয়েছিলেন তিনি। প্রণাম মাকে। সবাই মনে সুস্থ ও সুন্দর রঙে সেজে থাকুন। নমস্কার, মীনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলি। খুব সুন্দর চিঠি। এবং এই যে সবার রঙে রং মেশাতে হবে, দোলের একেবারে আগের দিন আমরা এই যে বিষয়টা বেছেছিলাম এবং সেটা নিয়ে আপনারা চিঠি লিখেছেন, কত রকমের রং বিচ্ছুরিত হচ্ছে সেই চিঠি থেকে বলে বোঝানো যাবে না। যাই হোক, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। এর পরের চিঠিটি লিখেছেন ক্ষমা ব্যানার্জি, ভবানীপুর থেকে। ফিরে আসছি সেই চিঠি পড়ার কাজে 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠানে। গানের পর এবার চিঠি, আবার চিঠি। ক্ষমা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠানে। পড়ি সেই চিঠি। শ্রদ্ধেয় দাদা, আবার ফাগুন মাসে আবার এসে গেল দোল। বিশেষ বিশেষ দিনগুলিতে মন বড় খারাপ হয়ে যায়। ছেলেবেলার স্মৃতিগুলো মনের কোণে বড় ভিড় করে আসে। সকাল থেকে রঙ্গোলা, বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম, তারপর আপাদমস্তক তেল মেখে পুরনো জামা পরে দোল খেলতে যাওয়া। আমাদের বাড়িতে মারোয়ারি ভাড়াটে ছিল, তিন ভাই ছিল, সবাই মিলে রং গোলা হতো। আর কাকিমার হাতে তৈরি মিষ্টি তো ছিল লাজবাব।
ভাষা বা প্রাদেশিকতা কিন্তু তখন বাধা হয়ে দাঁড়ায়নি। দোলের আগের দিন স্কুলে আবির নিয়ে যাওয়া হতো। আমাদের স্কুল ছিল খ্রিস্টান মিশনারি স্কুল, তাই প্রচুর খ্রিস্টান মেয়েরা ছিল, মুসলিম হিন্দু সবাই ছিল। কিন্তু আবির খেলা হতো চুটিয়ে। তখন কি ভেবেছি কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান? মায়েরা মিষ্টি পাঠাতেন, তাই কাড়াকাড়ি করে খাওয়া হতো। ওর ভাগে বেশি পড়লো, আমার ভাগে কম পড়লো, এই নিয়ে একটু মন কষাকষিও হয়ে যেত। তাতে মজা কি কম হতো? মোটেই না। এক একটা ভূত সেজে হই হই করে বাড়ি ফেরা। জানেন দাদা, মনে হয় সেই সময়টাই ভালো ছিল যখন ধর্মাধর্মের বোধ কাজ করতো না। বড় হয়ে যখন গরিব শিশুদের নিয়ে কাজ শুরু করলাম, তখনও দেখেছি বড় বাড়ির বাচ্চাগুলো ছটফট করে ওদের সঙ্গে খেলার জন্য, সুযোগ পেলেই পালিয়ে আসে, একসঙ্গে মিশে যায়। আবার বড়রা টেনে নিয়ে যায় যখন, চোখ ভর্তি জল। আচ্ছা, এভাবে কি ভেদাভেদ করা যায় না করা ঠিক, জানি না। একটু আগে আমার এক বন্ধু প্রশ্ন করছিল, এত স্বাধীনতা সংগ্রামীদের বলিদান কি সার্থক হয়েছে? সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? জানি না। এত মনের সংকীর্ণতা নিয়ে কি স্বাধীনতা ভোগ করা যায়? আমরা কি প্রকৃত শিক্ষায় শিক্ষিত? প্রতি রবিবার আমরা মহাপ্রভুর কথা শুনি, প্রতিদিন আমরা ঠাকুর স্বামীজির কথা শুনি, লাভ কি কিছু হয়? আমরা কি তাদের কথাগুলো আত্মস্থ করতে পেরেছি? রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব করে সকলের হাতে রাখি পরিয়েছেন, ধর্মের ভেদ উপেক্ষা করেও। আমরা চেষ্টা করি না এবার দোলের দিনে সকলকে বুকে জড়িয়ে ধরতে, সকলকে রাঙিয়ে দিতে? এটাই হোক এবছর আমাদের দোলের দিনের অঙ্গীকার। প্রণাম নেবেন দাদা। শরণাগত পরিবারের সকল শ্রোতা বন্ধুকে জানাই আগাম দোলের শুভেচ্ছা। নমস্কারান্তে ক্ষমা ব্যানার্জি, ভবানীপুর। হ্যাঁ, মানে যে আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছেন আপনি, সেটা বড় সুন্দর আকাঙ্ক্ষা, বড় চমৎকার আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা জয়ী হোক, আমাদের প্রত্যেকের জীবনে এই আকাঙ্ক্ষা জয়ী হোক, এই কামনা করব। এবারে গান, গানের পরে পরের চিঠি। পরের চিঠিটি লিখেছেন নিবেদিতা লাহা, চন্দননগর, হুগলি থেকে। ফিরে আসছি সেই চিঠিতে 92.7 বিগ FM এ শরণাগত। বৃহস্পতিবার চিঠি নিবেদিতা লাহা লিখেছেন 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠানে। পড়ছি সেই চিঠি। আজ একটু সৌমিত্রদার স্টাইলেই সৌমিত্রদা এবং সমস্ত শ্রোতাবৃন্দকে আমার সুপ্রভাত জানালাম। সামনেই দোল, তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গানটি আজ সবার রঙে রং মেশাতে হবে, এই বিষয় নির্বাচনটা ভারী প্রাসঙ্গিক হয়েছে। আজ সবার রঙে রং মেশাতে হবে।
এটা নিয়ে হয়তো অনেকে অনেক কিছুই লিখবেন আর হয়তো খুবই ভালো লিখবেন, কিন্তু আমার কাছে সবার রঙে রং মেশাতে হবে বলতে যেটা ধরা দেয় সেটাই আমি এই চিঠিতে একটু তুলে ধরার চেষ্টা করছি। যদিও জানি না সেটা কতটা প্রাসঙ্গিক হবে, তবুও লিখি আমার মনের কথা। দোল বা হোলি, বসন্ত উৎসব বা ফাগুন মাস, এর মানেই যেন রঙের মেলা, রঙের খেলা। তবে একটু কাব্য করে বলি, তোমরা সবাই হলে রঙিন নানা রঙের আলোকে, কত মানুষের জীবন শুধুই ঢাকা থাকে সাদা কালোর ক্যানভাসে। আমি এটাই চেষ্টা করি, যাদের জীবন শুধুই ঢাকা থাকে সাদা কালোর ক্যানভাসে, তাদেরই একটু আনন্দের রঙে রঙিন করে তুলতে। এই প্রসঙ্গেই বলি, আমার শ্বশুরমশাই আজ 4 বছর হলো মারা গেছেন। ওর বয়স হয়ে যাওয়ার জন্যে ওরই বয়সী এক বৃদ্ধ নাপিত বাড়িতে এসে ওর চুল দাড়ি কেটে দিয়ে যেতেন। এই নাপিত কাকা খুবই গরিব, আর এখন উনি এতটাই অক্ষম হয়ে গেছেন যে নিজের জীবিকা নির্বাহটুকুও করতে পারেন না, আর তার ছেলে মেয়েরাও তাকে দেখেন না। তো আমার শ্বশুরমশাই মারা যাবার পরেও ওকে প্রতি মাসে আমার বাড়িতে আসতে বলি এবং ওর প্রতি মাসের একটা মাসিক খরচ এবং ফলমূল, মিষ্টি, সবজি এবং ওর যা কিছু প্রয়োজন মনে হয় সেটা আমি আমার সামর্থ্য মতো দেবার চেষ্টা করি। ওই প্রতি মাসে যেদিনটা উনি আসেন সেদিন ওর চোখে মুখে যে খুশিটা দেখি, যে আনন্দটা দেখি, তাতেই মনে হয় যেন ওর হৃদয়টা রঙে রঙে রঙিন হয়ে উঠেছে। এই রঙের পরশ শুধু কাউকে রং দিয়ে রাঙিয়ে পাওয়া যায় কিনা জানি না। উনি যে দুহাত ভরে কত আশীর্বাদ করেন তা লিখে বোঝাতে পারবো না। এবং উনি একথাও বলেন, আমি নাকি গত জন্মে ওর মা ছিলাম। এ যে কত বড় প্রাপ্তি তা আমি বলে বোঝাতে পারবো না। তাই যাদের জীবন সাদা কালোর ক্যানভাসে ঢাকা, তাদের এইরকম ভাবেই একটু রঙিন করে তোলার চেষ্টা করে যাই। সব্বার রঙের উৎসব খুব খুব ভালো কাটুক, এই শুভ কামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার আনতে নিবেদিতা লাহা, চন্দননগর, হুগলি। খুব ভালো, খুব ভালো। এই যে একটা দিন আপনি একজন কাউকে যার সঙ্গে আপনার শ্বশুরমশাইয়ের একটা সম্পর্ক ছিল, তাকে ডেকে এনে তার জীবনটা রঙিন করে তোলবার চেষ্টা করছেন। সত্যি সত্যি আমরা খুব ছোট বৃত্তের মধ্যে কিন্তু অন্য মানুষের জীবনকে একটু রঙিন করে দেওয়া, একটু রঙের স্পর্শ দেবার চেষ্টা করতেই পারি। আমরা করি না। আজ থেকে যদি এরকম একটা ঠিক করা যায় যে একটু করব, একটু, কেমন হয় বলুন তো? শেষ করলাম বৃহস্পতিবারের শরণাগত। আমাদের হোয়াটসঅ্যাপে চিঠি পাঠাবার নাম্বার 9831922927। চিঠির গোড়ায় অতি অবশ্যই SG লিখতে হবে।
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার। সবার রঙে সঞ্জয় ঘোষের চিঠি সল্টলেক থেকে লিখেছেন। 92.7 বিগ FM এ শরণাগত অনুষ্ঠান শুনছেন আপনারা। রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানের প্রথম পংক্তি আজকের চিঠির বিষয় তা হলো